এক একজন এক এক স্টাইলে লাউ রান্না করে। আমি বেশিরভাগই লাউ রান্না করতে পছন্দ করি চিংড়ি মাছ দিয়ে। সামটাইমস আমার হাজব্যান্ডের পছন্দ মাছ দিয়ে পেঁপের মতো কেটে মাছ দিয়ে রান্না করা, সবজি কোয়ালিটি। আমি এটা আমার হাজব্যান্ডের কাছ থেকে শিখে নিয়েছিলাম যে লাউকে সবজির মতো কেটে তারপরে মাছ দিয়ে রান্না করতে হয়। আর আমি অলওয়েজ যেটা জানি সেটা হলো যে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করলে বা মাছের মাথা দিয়ে লাউ রান্না করলে অসাধারণ হয়। আমার বেশিরভাগ স্টাইলই হইল লাউ রান্নার চিংড়ি মাছ সাথে। সো এটা ছিল গাছের একটা লাউ, লাউটা বাতি হয়ে গেছিল, যে এটা হলো রুবিনা বাবির গার্ডেনের এই লাউটা। রুবিনা ভাবি আমাকে গিফট করছিলেন, thank you Rubina ভাবি। আমার ভিডিও যদি আপনি দেখে থাকেন তাহলে আপনার এই লাউ রেসিপিটা দেখবেন। আর আমাকে সাপোর্ট করতেছেন আমি জানি, আমার ভিডিও দেখেন, লাইক কমেন্ট করেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। রুবিনা ভাবির এই লাউটা চিকন লম্বা একটা হোয়াইট কালারের লাউ, এই লাউটা অসাধারণ। চিকন চিকন করে লাউ অনেক মোটা হয়, বাট এই লাউটা একটু চিকন চিকন স্টাইলের। এই লাউটা রান্না করার পরে অসাধারণ টেস্টি লাগছিল। নিজের হাতের লাউ বা গার্ডেনের লাউ এত টেস্টি হয় যেটা বাংলাদেশে থাকা অবস্থায় কখনোই বুঝতে পারি না। বাংলাদেশে লাউকে কখনোই খেতে চাইতাম না, মনে হতো সবচেয়ে সস্তা একটা ভেজিটেবলস। আর এই লন্ডনে আসার পরে দেখছি যে লাউয়ের দাম অনেক বেশি। বাংলাদেশ থেকে এনে, বিভিন্ন দেশ থেকে এনে লন্ডনে বিক্রি করা হয়, তখন আমরা এই লাউ কিনে এনে খাই, যেটাকে বাংলাদেশে আমরা সস্তা একটা ভেজিটেবলস মনে করতাম। আর এই লাউয়ের ভিতরে এত গুণ, এত পুষ্টি, তা আগে আমার জানা ছিল না। যখন কারো কোনো বেবি টেবি হয়, নিউবর্ন বেবি হয়, সো বাচ্চার মা যদি লাউ খায় তাহলে বাচ্চার দুধের কোনো অভাব হয় না। লাউটা অনেক ধরনের পুষ্টি আছে, অনেক ধরনের হেলথ যোগায়, অনেক টেস্টি। সো আমি জাস্ট ভিডিওটাতে ভয়েস দেওয়ার জন্য একটু কোনো রকম চেষ্টা করছি। আমার এই লাউ রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিও দেখে লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।